তো এভরিওয়ান, আমরা বরাবরের মতো র্যাঙ্ক ম্যাচ খেলতেছিলাম। আর দেখো, আমি 12টা কিল করছি প্লাস, আর মাত্র কিন্তু একটা এনিমি আছে, ওই এনিমিটাকে খুঁজেই পাইতেছি না। তো ম্যাপটা প্রায় শেষ কিন্তু, আর এনিমি কিন্তু নেই। তো আমাদের টিমমেটরা বলতেছে অনেকে গ্লিচ ইউজার, গ্লিচ ইউজ করে মাটির নিচে চলে গেছে। তো এখন আমি গাড়ি ফালাইলাম যে উপরে থেকে ডপটা ফালাই, ইয়ার ডপটা, তো যদি এনিমিটা উপরে উঠে। তারপর দেখলাম না, এটা তো কোনো কাজ হইতেছে না, এনিমি উপরে উঠতেই আছে না। তারপর আমি ইয়া করলাম যে আমি মেডিকেট করব। আমার চারটা সুপার মেডিকেট আছে, দেখি কিছু করা যায় নাকি। তারপর আমি স্পিডটা কমিয়ে মেডিকেট করা করলাম শুরু। তো প্রথম একটা মেডিকেট করি, দ্বিতীয় মেডিকেটও করি, কিন্তু তৃতীয়টায় হয় না, মানে মেডিকেট হইতেছিল না। তারপর হয়ে যায়। তারপর আমার এসপি খুবই কমে যায়, তার জন্য আমি মারা যাই। তারপরে দেখি ভাই, ওর নাকি মানে কোনো এসপি কাটে নাই বা মাটির নিচে, এটা কেমনে সম্ভব?